একটা মানুষ কতটা অহংকারী হলে খোদ সৃষ্টিকর্তাকেই হত্যা করার জন্য আকাশে উড়াল দিতে পারে? আজকের গল্প ইতিহাসের সেই সবচেয়ে দাম্ভিক মানুষটিকে নিয়ে, যে নিজের ক্ষমতাকে এতটাই বড় ভেবেছিল যে সে স্বয়ং আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। ভাবুন তো সেই সময়ের কথা। বাবেলের সিংহাসনে বসে আছে এক রাজা, নাম তার নমরুদ। তার ক্ষমতা, ঐশ্বর্য আর প্রতাপের সামনে গোটা পৃথিবী মাথা নত করে। তার অহংকার এতটাই আকাশ ছুঁয়েছিল যে সে নিজেকেই জগতের রব বলে ঘোষণা দিয়েছিল। চারদিকে যখন তার নামে জয়ধ্বনি, ঠিক তখনই এক শান্ত সৌম্য পুরুষ তার সামনে এসে দাঁড়ালেন। তিনি আল্লাহর বন্ধু হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম একদম শান্ত গলায় বললেন, হে নমরুদ, এই সাম্রাজ্য, এই ক্ষমতা কিছুই তোমার নয়। তুমি সেই এক আল্লাহর প্রতি ঈমান আনো, যিনি এই বিশ্বজগতের সত্যিকারের মালিক। নমরুদের সিংহাসন যেন এই কথায় কেঁপে উঠল। তার চোখ দুটো রাগে জ্বলে উঠল, যেন দুটো জ্বলন্ত কয়লা। সে অট্টহাসিতে ফেটে পড়ে বলল, তোমার আল্লাহ? হে ইব্রাহিম, এই রাজ্যের রব আমি, তোমার আল্লাহ আবার কে? কোথায় থাকে সে? আমি খুব শীঘ্রই তোমার সেই আল্লাহকে শেষ করে তার রাজ্য দখল করে নেব। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, তুমি তাকে কোথায় খুঁজবে নমরুদ? তিনি তো সর্বত্র আছেন, আবার কোনো নির্দিষ্ট স্থানেও নেই। এই কথাটাই নমরুদের অহংকারে সবচেয়ে বড় আঘাত করল। সে ঠিক করল আল্লাহকে খুঁজে বের করে হত্যা করবে, কিন্তু কিভাবে? ঠিক তখনই মানুষের রূপ ধরে তার সামনে এলো চিরশত্রু ইবলিশ। সে কানের কাছে ফিসফিস করে এক ভয়ঙ্কর বুদ্ধি দিল। বুদ্ধিটা শুনে নমরুদের চোখ চকচক করে উঠল। তার নির্দেশে রাজ্যের সবচেয়ে বড় আর শক্তিশালী চারটি শকুন ধরে আনা হল। দিনের পর দিন তাদের রাজকীয় খাবার খাইয়ে এমন দৈত্যের মতো বানানো হল যে তাদের ডানার ঝাপটায় ঝড় তৈরি হতো। এরপর বানানো হল এক অদ্ভুত সিংহাসন, কাঠের এক চৌকি, যার চার কোণায় বাঁধা হল সেই শকুনগুলোকে। নমরুদ এক ভয়ঙ্কর পরিকল্পনা করল। শকুনগুলোকে টানা দুদিন ক্ষুধার্ত রাখা হল। তারপর সিংহাসনের ওপরে তাদের নাগালের ঠিক বাইরে চারটি বড় মাংসের টুকরো ঝুলিয়ে দেওয়া হল। ক্ষুধার্ত শকুনগুলো মাংস খাওয়ার লোভে মরিয়া হয়ে ওপরের দিকে উঠতে শুরু করল।
আর এভাবেই ইতিহাসের সবচেয়ে অদ্ভুত আকাশযানটি উড়াল দিল। নমরুদ তার তীর ধনুক আর একজন সঙ্গী নিয়ে সেই সিংহাসনে বসে আছে। তার লক্ষ্য আকাশের ওপরে থাকা আল্লাহকে তীর মেরে হত্যা করা। শকুনচালিত সেই রথ মেঘের স্তর ভেদ করে উপরে আরও উপরে উঠতে লাগল। পাহাড়, পর্বত, নদী, নালা, বিশাল রাজ্য সব কিছু ধীরে ধীরে মিলিয়ে গিয়ে পৃথিবীটা একটা ছোট নীল মার্বেলের মতো হয়ে গেল। চারদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা, শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ আর ক্ষুধার্ত শকুনের ডানা ঝাপটানোর আওয়াজ। নমরুদের মনে তখন চূড়ান্ত অহংকার। সে ভাবল, এই তো আমি পৃথিবীর সীমানা ছাড়িয়ে এসেছি, এখন ইব্রাহিমের আল্লাহর রাজত্ব আমার হাতের মুঠোয়। তার সাথে থাকা সঙ্গীটি এই অবিশ্বাস্য দৃশ্য দেখে ভয়ে কাঁপছিল। সে সাহস করে বলল, জাহাপনা, আপনি কাকে মারার জন্য তীর ছুড়তে যাচ্ছেন? যিনি এই অসীম আকাশ আর এই বিশাল পৃথিবী বানিয়েছেন, তাকে কি সামান্য তীর দিয়ে ছোঁয়াও সম্ভব? কথাটা শোনা মাত্রই নমরুদের অহংকারে আগুন ধরে গেল। সে গর্জে উঠল, চুপ কর বেঈমান, তুইও কি ইব্রাহিমের ধর্মে বিশ্বাস করেছিস? এই বলে এক ধাক্কায় সে তার বিশ্বস্ত সঙ্গীটিকে সেই আকাশ থেকে নিচে ফেলে দিল। কিন্তু আল্লাহ তার বিশ্বাসী বান্দাকে রক্ষা করলেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর হুকুমে লোকটিকে পৃথিবীতে নিরাপদে নামিয়ে আনলেন। উপরে একা নমরুদ এবার তার ধনুকে তীর লাগাল। সে এমনভাবে সুতো বেঁধে তীর ছুড়ল যাতে বোঝা যায় তীরটা কোথায় গিয়ে লাগছে। সে সর্বশক্তি দিয়ে একের পর এক তীর ছুটতে লাগল সেই অসীম আকাশের দিকে। আল্লাহ তালা তখন জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে জিব্রাইল, আমি আমার সবচেয়ে বড় শত্রুকেও নিরাশ করি না। সে যা চায় তার একটা নিদর্শন তাকে দেখাও। আল্লাহর হুকুমে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম একটি মাছের রক্তে কয়েকটি তীর ডুবিয়ে নমরুদের কাছে ফেরত পাঠালেন। নমরুদ যখন দেখল তার ছোড়া তীর রক্তমাখা অবস্থায় ফিরে এসেছে, তখন সে উল্লাসে ফেটে পড়ল। সে চিৎকার করে বলল, দেখেছিস ইব্রাহিম, আমি তোমার আল্লাহকে হত্যা করেছি, এই দেখো তার রক্ত। তার মিশন সফল, এই ভেবে সে নিচে নামার প্রস্তুতি নিল। ইবলিশের শেখানো বুদ্ধিমতো মাংসের টুকরোগুলো এবার নিচে ঝুলিয়ে দেওয়া হল, আর ক্ষুধার্ত শকুনগুলো সেই মাংসের লোভে পৃথিবীর দিকে নামতে শুরু করল। রাজদরবারে ফিরে এসে নমরুদ সেই রক্তমাখা তীর দেখিয়ে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে বলল, এই দেখো তোমার আল্লাহর পরিণতি, আমি তাকে শেষ করে এসেছি।
ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে হাসলেন। সেই হাসিতে ছিল করুণা। তিনি বললেন, ওহে নির্বোধ, তুমি যাকে হত্যা করার অহংকার করছ, সমগ্র সৃষ্টি মিলেও তার একটা চুল স্পর্শ করতে পারবে না। তিনি নিরাকার, তিনি অসীম। তোমার এই ছেলেমানুষি খেলা দিয়ে তাকে মাপা যায় না। নমরুদের অহংকারে আবার আঘাত লাগল। সে বলল, বেশ, তাহলে আমি তোমার আল্লাহর সাথে যুদ্ধ করব। বলো তাকে তিন দিনের মধ্যে তার সমস্ত সৈন্য নিয়ে আমার মুখোমুখি হতে। আমি দেখতে চাই তার কত শক্তি। ইব্রাহিম আলাইহিসাল্লাম বললেন, আমার রবের সৈন্যদের কোনো সংখ্যার প্রয়োজন হয় না, তিনি একাই যথেষ্ট। তবুও যখন তোমার এতই শখ, তখন প্রস্তুত থেকো। কথা মতো নমরুদ তার লক্ষ লক্ষ সৈন্যের এক বিশাল বাহিনী তৈরি করল। ময়দান জুড়ে যত দূর চোখ যায় শুধু সৈন্য আর তাঁবু। চারদিকে যুদ্ধের দামামা বাজছে। নমরুদের চোখে মুখে চূড়ান্ত ঔদ্ধত্য। সে ভাবছে পৃথিবীর বুকে এমন কোনো শক্তি নেই যে তাকে হারাতে পারে। তিন দিন পর যুদ্ধের ময়দানে নমরুদের বিশাল বাহিনী প্রস্তুত, কিন্তু প্রতিপক্ষ কেউ নেই। নমরুদ তাচ্ছিল্যের হাসি হেসে বলল, কি হল ইব্রাহিম, তোমার আল্লাহর সৈন্যেরা কি আমার নাম শুনে ভয়ে পালিয়ে গেল? ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে বললেন, অপেক্ষা করো নমরুদ, আমার রবের বাহিনী আসছে। ঠিক তখনই পূর্ব আকাশে দিগন্ত জুড়ে এক কালো মেঘ দেখা দিল। প্রথমে সবাই ভাবল হয়তো ঝড় উঠবে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই মেঘ থেকে ভেসে এলো এক ভয়ঙ্কর গুঞ্জন, লক্ষ কোটি ডানার শব্দ। ওটা মেঘ ছিল না, ছিল আল্লাহর পাঠানো সবচেয়ে ক্ষুদ্র এক বাহিনী, অসংখ্য মশা। নমরুদের সৈন্যেরা কিছু বোঝার আগেই সেই মশার ঝাঁক তাদের ওপর জীবন্ত এক কালো ঝড়ের মতো ঝাঁপিয়ে পড়ল। এই মশাগুলো সাধারণ ছিল না, তারা ছিল খোদাই গজব। তারা সৈন্যের নাক, কান, চোখ দিয়ে শরীরে ঢুকে যেতে লাগল। মুহূর্তের মধ্যে তারা সৈন্যের রক্ত মাংস সব শুষে নিতে শুরু করল। বিশাল রণক্ষেত্রে তখন এক নারকীয় দৃশ্য। লক্ষ লক্ষ সৈন্য অস্ত্র ফেলে দিয়ে নিজেদের শরীর চাপড়াচ্ছে, আর্তনাদ করছে, কিন্তু কোনো লাভ হল না। কিছুক্ষণের মধ্যেই পুরো ময়দান জুড়ে পড়ে রইল শুধু সৈন্যের সাদা কঙ্কালের স্তূপ। একটা শরীরেও এক টুকরো মাংস অবশিষ্ট ছিল না। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে নমরুদ ভয়ে পাগলের মতো দৌড়ে তার রাজপ্রাসাদে পালাল। সে তার স্ত্রীকে কাঁপতে কাঁপতে বলল, আমার সব সৈন্য শেষ, মশার এক বাহিনী সব খেয়ে ফেলেছে। কথাটা শেষ হতে না হতেই সেই মশার ঝাঁক থেকে একটি খোঁড়া দুর্বল মশা উড়ে এসে নমরুদের নাকের ভেতর দিয়ে সোজা তার মস্তিষ্কে ঢুকে গেল। আর তখন থেকেই শুরু হল নমরুদের আসল শাস্তি।
মশাটি তার মগজের ভেতর অনবরত কামড়াতে লাগল। যন্ত্রণায় নমরুদ মাটিতে গড়াগড়ি খায়, দেয়ালে মাথা ঠোকে, পাগলের মতো চিৎকার করে, কিন্তু যন্ত্রণা কমে না। অবশেষে সে আবিষ্কার করল, নিজের মাথায় জুতো দিয়ে আঘাত করলে মশাটা কিছুক্ষণের জন্য কামড়ানো থামিয়ে দেয়। কি আশ্চর্য শাস্তি! যে মানুষটা নিজেকে খোদা দাবি করেছিল, সেই মানুষটাই এখন নিজের মাথায় জুতো পেটা করার জন্য কর্মচারী নিয়োগ করল। তার একমাত্র কাজ সারা দিন রাজার মাথায় জুতো দিয়ে মারা। দিনের পর দিন, বছরের পর বছর এভাবেই চলল। কথিত আছে, প্রায় চারশো বছর ধরে নমরুদ এই যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করেছিল। যে মাথাটা অহংকারের তাজ পড়ত, সেই মাথাতেই এখন জুতার বাড়ি পড়ে। একদিন সেই কর্মচারীটি মারতে মারতে বিরক্ত হয়ে পুরো শক্তি দিয়ে নমরুদের মাথায় কাঠের জুতো দিয়ে এক আঘাত করল। আঘাতে নমরুদের মাথা দুই ভাগ হয়ে গেল। আর ঠিক তখনই সবাই অবাক হয়ে দেখল, সেই ছোট্ট খোড়া মশাটি তার দ্বিখণ্ডিত মস্তিষ্ক থেকে শান্তভাবে উড়ে বেরিয়ে গেল। যে মানুষটা নিজেকে খোদা দাবি করেছিল, তার শেষ আশ্রয় হল নিজেরই জুতার বাড়ি। ভাবুন তো, অহংকারের পতন কতটা ভয়ঙ্কর আর শিক্ষণীয় হতে পারে। ক্ষমতা আর দম্ভ মানুষকে কতটা অন্ধ করে দিতে পারে। এই অকল্পনীয় কাহিনীটি যদি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে এবং আপনাকে কিছুক্ষণের জন্য হলেও ভাবিয়ে তোলে, তাহলে আমাদের এই ছোট্ট প্রচেষ্টা সফল। আমাদের চ্যানেল Seerat Hub-কে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি লাইক করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করে ইতিহাসের এই চমকপ্রদ ঘটনাটি ছড়িয়ে দিন, কারণ প্রতিটি গল্পের পেছনেই লুকিয়ে থাকে এক গভীর শিক্ষা।